আব্বা আমার না কাম করতে ভাল লাগে না।
হালা হুমন্দির বলা কয় কি রে, কাম করতে ভাল লাগে না? চোরের বাচ্চা কি করে খাইবি জীবনে? যা খেত বাস, ভালো করে বাঁচবি।
দেহ আব্বা, এ মারলে কাম করতাম না।
হুমন্দির বলা কয় কি রে, মার থেকে দেখি মাসির দরদ বেশি। দাঁড়া আজকে তোর খবর আছে। আমার লগে কাম করতে ভাল লাগে না, তাহলে তোর কার লগে কাম করতে ভাল লাগে?
ভাইয়ের লগে।
তাহলে আজকে থেকে আমি তোর ভাই লাগে, যা কাম কর যা। কালকে সকালে তো করে নিয়ে স্কুলে সিঁড়ি দেখতে যাবো, কাম কর।
ভাই তাইলে একটা বিড়ি ধরা।
কিরে তুই বাপের কাছে বিড়ি ছেলি? বাপের ভাই ডাকছ আবার বিড়ি চাস?
তুমি তো ভাই একবার কইলা।
আমি কি ভাই তোরা ডাকবার কইছি? আমি ভাই ওরা ডাকবার কইছি। যা কাম কর যা, ওঠ মন্দির পোলা, কাম কর
ভাই তাহলে একটা স্টিক ধরাও।
যা, তোর কাম করা লাগবো না, তুই বাইতে যা যা।
আচ্ছা ঠিক আছে, যাই গিয়া।
দেখ জানোয়ার ঘরে জানোয়ার যায় কেমনে, ভালো করে তাড়াতাড়ি দৌড় দে।
কিরে তুই কার ক্ষেত বাস?
কেন আমার ক্ষেত বাঁচতাছি?
আলা গান জুট্টি তাকায় দেখ, এই ক্ষেত আমার ওই ক্ষেত তোর।
আরে হোমন্দির বোধ মানুষের ক্ষেত বাচ্চা লাইতেছি, তাড়াতাড়ি দৌড় দে।